ওফ, GTR, সব রাইডার। 300 Feet আসলে প্রত্যেকটা জায়গায় বাইক পাওয়া যায়, প্রত্যেকটা জায়গায় সব বাইকাররা এই শুক্রবার দিন 300 Feet আসে। সুজুকি নাই দেখে 4B রাখার সুযোগই নাই। 300 Feet যাইতেছি না। ভাবি কোথায় ভাবি? ট্রান্সফরমেশন কই যাইতেছোস? আস্তে আস্তে চালাবা, আস্তে, not pick up very much too much.
আচ্ছা।
এই দুটার ভাইজার কই? কি রে ভাই, তোকে ভাইজার কই? চল চল চল। ওই দেখ পান্ডা মোড়ামুড়ি শুরু করে দিস. আল্লাহ ভরসা, কোনো বিপদ আপদ যেন না ঘটে। তাড়াতাড়ি আয়, সিগন্যাল বন্ধ করে দিব। পান্ডা পান্ডা খেপিস না। ওই দেখ ভার্সন থ্রিও ফায়ার, সব ফায়ার। কর্নারিং কর্নারিং, হ্যাঁ কর্নারিং হবে, কর্নারিং। হ্যাঁ হনবাও না, কিছু হনবাও না। ওই এ কনে, আরে এ কনে, ওরে বাবা রে, আরে বাবা রে, ভাইয়া ভাইয়া খেপছে, 4B খাইয়ে দেয় আমারে। হো হো ও মাই গড, কিন্তু লাভ নাই, সে জ্যামে পড়ে। ও মাই গড ভাই রে ভাই, গাড়ির কালারটা দেখেন, সেই একটা গাড়ির কালার, ওয়াও।
ওই দেখ, ওই দেখ ভাই, আমার আজকে ছাড়বে না, কয় তোর সামনে দিয়ে জামু আর জামু, কি করবি তুই? এই জায়গাটা কর্নারিং নেওয়াটা অনেক একটা টাফ, কারণ মাঝখানে কিছুদিন আগে দেখলাম ইট মিট ফালাই নিয়ে রাখে, মানে ইট পাথর মাথর হয়তোবা গাড়ি গেছে ট্রাক ম্রাক এইগুলো থেকে আর কি পড়ছে। এখানে কর্নারিং নেওয়াটা একটু কষ্ট ভাই, কারণ বাই চান্স যদি আপনার চাক্কার নিচে ইট বা পাথর চলে আসে। ওই ডাইরেক্ট হেলিপ্যাড, এই শুভ ডাইরেক্ট হেলিপ্যাড, হেলিপ্যাড, ওই ডাইরেক্ট হেলিপ্যাডে যাবা। Pandey checkpost, checkpost, overtake মার, ওভারটেক মার, মার ওটে। অনেকদিন পর 300 ফিটের রাস্তায়, সরি 300 Feet তো পার হয়ে গেছি, এখন এটা হচ্ছে 300 Feet হেলিপ্যাড। ওই দেখ R15M কেমনে মোড়াইতে আছে। শুভরে গেছে মোড়াবি না, হয় মোড়াই বেশি। Brother let's take a ride to DK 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 DK. এ ওরে ধাক্কাই আয়, ওরে ধাক্কাই। সো হঠাৎ রাস্তায় একটা কেপিআর তেল শেষ হয়ে গেছে, ওরে ধাক্কাইতেছি আমি। বন্ধু তোমার তেল শেষ না, তেল শেষ না, ধাক্কাই আও ধাক্কাই। এ বস জিটি জিটি, ওহ GTR। আর কি কি আছে এই জায়গায়? ও ডগ মগ দিয়ে ভরা সব রাইডার। ওরে বাবা রে, মাথা নষ্ট করার মতো সাউন্ড। একটু একা একা ঘুরি, একা একা ঘোরাতে যে মজা, এই মজাটা সবসময় পাওয়া যায় না। 300 Feet আসলে প্রত্যেকটা জায়গায় বাইক পাওয়া যায়, প্রত্যেকটা জায়গায় সব বাইকাররা এই শুক্রবার দিন 300 Feet আসে। বিজয় নেয়।
বিজয় এখনো বাইরে নাই, বাইরে দেরি আছে, ওরা রোদে বাইরে।
এই কি রে, তুই ফুটরেস লাগাই নিও শেষ?
পরে লাগা। কে গাইছো তোমরা?
আজকে একটা GSX নাই বলে সিরিয়ালে রাখতে পারতাছি না, একটা সুজুকি নাই বলে
এই তোমরা কি কে?
সবাই ওই চায়ের দোকানে।
সিরিয়ালে রাখার সুযোগই নাই।
হ্যাঁ সুজুকি নাই আজকে, সুজুকি নাই দেখে 4B রাখার সুজুকি নাই। এ কাহা আয়া মে ভাইয়া, আমি আপনার বিগ ফ্যান।
সুজুকির মেলা।
এই যে 4B impostor, impostor.
ওইটা সুজুকির লোগো লাগিয়ে লইয়েছে যে ওইটা সুজুকি। কি নিয়ে আসবো দেখুন এই ব্যক্তিকে, কি নিয়ে আসবো বলো? টিঙ্কু, টিঙ্কু কি ভাই? ঝাঁকি। আমি এই জায়গাতে যাই, এই জায়গায় আমি থাকলে নষ্ট হয়ে যাব। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাইতেছে, যার কারণে এর আগে আমি ফুটেজটা নিয়ে নেই। এ ভাইয়া, এ ভাইয়া, মুই একটা ছবি তুলবো ভাইয়া, ভাইয়া মুই একটা ছবি তুলবো ভাইয়া, ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, নাইস টু মিট you.